আমি বাহাত্তর থেকেই বলেছি, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আজকে কেন আমাদের উপর অত্যাচার? এই হরিজনদের উপরে চাকরি থেকে নিয়ে বাসভবন, জমি জমা নিয়ে উচ্ছেদ বিগত দিনে তো হয়নি, এখন আপনারা নতুন আইন করেছেন। আমরা মনে করেছিলাম চোদ্দ জুলাই আবার দেশ স্বাধীন হয়েছে, নতুন কিছু পাবো। কোথায়? আমরা তো দেখলাম যে তারা পোষ্য রেখে গেছে, প্রজন্ম হয়ে তারা তাদের পথ ধরেছে, আমাদেরকে কি দেখবে? যদি তারা এই পথেই থাকে তাহলে আমাদের নতুন কিছু দরকার নাই, তাহলে আমাদের কাজ আমরাই করব, আমরা এগিয়ে যাব, রাজপথে থেকে আমাদের অধিকার আন্দোলন করে আদায় করে আনবো। এবং আপনারা যদি সারা বাংলাদেশে কমরেডরা এবং আমরা হরিজনরাও যদি আপনাদের পাশে থেকে আমাদের অধিকার পাই, তা আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো। প্রত্যেক জেলার নেতাদেরকে, প্রত্যেকটা জেলায় আমার হরিজনরা আছে, তাদের পাশে আপনারা থাকবেন এবং সেন্টার থেকে আমি সেন্টার নেতাদের সহযোগিতা নিয়ে আপনাদের সহযোগিতা কামনা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে, লাল সালাম জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
কমরেড, দুনিয়ার মজদুর, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, ভাত কাপড় জমি কাজ, কেউ খাবে তো কেউ খাবে না, দুনিয়ার মজদুর। প্রিয় কমরেড এবং বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বগুড়া পৌরসভার বারবার নির্বাচিত গণপ্রতিনিধি, বগুড়া আজিজুল হক কলেজের সাবেক ভিপি জিএস জননেতা কমরেড আমিনুল ফরিদ। কমরেড আমিনুল ফরিদ।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টির আজকের এই জাতীয় সমাবেশের কমরেড সভাপতি, উপস্থিত পার্টির কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং যারা সারা দেশ থেকে শাখা থেকে থানা এবং জেলা থেকে আগত আমাদের প্রাণপ্রিয় পার্টি, গরিব মেহনতি মানুষের পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতা এবং কর্মীগণ, সকলকে পার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আমাদের এই সমাবেশের পূর্বেই আমরা আমাদের এই সমাবেশের যে দাবি, আমাদের ত্রয়োদশ জাতীয় কংগ্রেসে আমাদের নির্ধারিত রাজনৈতিক প্রস্তাব, ঘোষণা এবং কর্মসূচি নিয়ে আমরা নবনির্বাচিত কেন্দ্রীয় কমিটি যেই উদ্যমে কাজ শুরু করেছি, আজকের এই সমাবেশ সফল করতেও দেশের চার প্রান্ত থেকে আমাদের দাবি দেওয়া নিয়ে পথে প্রান্তে মাঠে ঘাটে আমরা পথসভাগুলো করে আমাদের দাবিগুলো জানিয়েছি। আমাদের নেতা কর্মীরা সেই পথসভাগুলো থেকে এবং চার প্রান্ত থেকে সমবেত হয়েছিলেন। আমি পঞ্চগড় প্রান্ত থেকে সিরাজগঞ্জ প্রান্ত পর্যন্ত ছিলাম, অভূতপূর্ব সাড়া দেখেছি। আমার সঙ্গে আমার কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য শ্রমিক নেতা রুহুল আমিন ছিলেন। আমাদের পঞ্চগড় থেকে সিরাজগঞ্জ পর্যন্ত প্রত্যেকটি জেলা কমিটির নেতা ছিলেন। কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট দুঃশাসনের পুনরাবৃত্তি, উগ্র সাম্প্রদায়িক ডানপন্থী গোষ্ঠীর আস্ফালন রুখতে গণমানুষের ঐক্য সংগ্রাম এগিয়ে দিতে আমাদের যে আহ্বান, বন্ধুরা আমার, আজকের এই সমাবেশ প্রমাণ করে যারা অন্তর্ঘাতে লিপ্ত রয়েছেন দেশে এবং বিদেশে উগ্র মৌলবাদী এবং ফ্যাসিস্ট শক্তির পক্ষে, তাদের অপপ্রচারকে আমরা কবর রচনা করে আজকের এই জনাকীর্ণ সমাবেশে আমরা সমবেত হয়েছি। বন্ধুরা আমার, আমার জেলা থেকে পাঁচ গাড়ি আসার কথা ছিল, চার গাড়ি, কালকে রাতে তিন গাড়ি, এক গাড়ি বিদায় করে দিয়ে দুই গাড়ি এসেছি। বন্ধুরা আমার, এই অপপ্রচার, এই অন্তর্ঘাত শুধু ফ্যাসিস্ট এই কিংবা আমাদের এই ডানপন্থী উগ্র মৌলবাদী এই দক্ষিণপন্থী গোষ্ঠী নয়, এই অন্তর্ঘাত নিজের মধ্যেই মনের অজান্তে লুকিয়ে আছে। আসুন বন্ধুরা আমার, আমরা সশস্ত্র বিপ্লব, নিরস্ত্র বিপ্লব, গণ অভ্যুত্থান না সংসদীয় পদ্ধতির মধ্যে দিয়ে আমরা বামপন্থীরা ক্ষমতা দখল করব, সেইটি আমাদের এই ত্রয়োদশ কংগ্রেস আমাদের নির্ধারণ করে দিয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, বাংলাদেশ, নেপাল, ভারত এবং অন্যান্য দেশগুলোর অভিজ্ঞতা নিয়ে স্থানীয় সরকার প্রতিষ্ঠান, আমার সিরাজুল ইসলাম চৌধুরী স্যার বলেন সামাজিক মালিকানার ধারণা, সেই সামাজিক মালিকানার ধারণা দিয়ে আমাদের গরিব জনগোষ্ঠীকে যদি সংঘবদ্ধ করতে চান, কারণ মিল কারখানা সংঘবদ্ধ শ্রমিক শ্রেণী শ্রমিক আন্দোলন নেই, অসংগঠিত শ্রমিক থেকে শ্রমিক দিয়ে এই দেশের প্রত্যন্ত অঞ্চলে গরিব সাধারণ মেহনতি মানুষকে নিয়ে সামাজিক আন্দোলনের যদি রূপকার, যদি আমাদের মডেল তৈরি করতে হয়, স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে আমাদের দখল করতে হবে। বন্ধুরা আমার, সামাজিক আন্দোলনের মধ্যে দিয়ে, সামাজিক প্রতিষ্ঠান করার মধ্যে দিয়ে আসুন আমরা আমাদের সমাজ পরিবর্তনের অগ্রযাত্রাকে অব্যাহত করতে পারি। উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থানে একটা বিরাট অংশ আমরা বন্ধুরা আমার দখল করে নিয়েছিলাম। আজকে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের যেই সম্ভাবনা তৈরি হচ্ছে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে, আমি অনুরোধ রাখবো প্রত্যেকটি স্থানীয় প্রতিষ্ঠাতে আপনারা নির্বাচন করবেন জাতীয় সংসদের নির্বাচনের পাশাপাশি।
এই যে সভাপতি এখানে, আপনি কই? সিপিবির সমাবেশ,
সকলকে এই আহ্বান জানিয়ে এই সমাবেশ সফল হোক সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সিপিবি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
জয় হোক মেহনতি মানুষের। ধন্যবাদ সকল।
প্রিয় কমরেডস,
এটা তো কইতে পারি না,
ভাই বোনেরা,
এটা তো আপনি ভালো বলতে পারবেন নেতা।
আপনারা দেখেছেন গত কয়েক সপ্তাহ ধরে সিলেটে
কোনটা? এই যে যেটা আছে আমি,
প্রশাসন এবং ধনিক শ্রেণীর দলগুলির নেতৃবৃন্দ কিভাবে গরিব মানুষের উপরে আক্রমণ পরিচালনা করেছে।
হ্যাঁ ভালোই তো বলো,
প্রায় ষাট দিন ধরে সিলেটে অটো রিক্সা বন্ধ, তিরিশ হাজার রিক্সা শ্রমিক তাদের পরিবার আজকে না খেয়ে অভুক্ত আছে।
ঠিক আছে। ও।
সিলেটের হকাররা তারা আজকে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। বুর্জোয়া রাজনীতির কুরাজনীতির কারণে যারা নেতৃত্ব দখল করতে চায় তারা সিলেটি নন সিলেটি ইস্যুকে ব্যবহার করে সিলেটের বাইরে থেকে আসা গরিব রিক্সা চালক এবং হকারদের বিরুদ্ধে আবাদি অপবাদ দিয়ে তাদেরকে কাজ কেড়ে নেওয়া হয়েছে। আর তার বিরুদ্ধে গর্জে উঠেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং আমাদের সহযোগী বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ। সিলেটের প্রশাসন, বাসদের দুই নেতা, আমাদের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য, সিলেট জেলার সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন সুমনকে গ্রেপ্তার করেছিল। সেই সঙ্গে চল্লিশ জন রিক্সা শ্রমিককে গ্রেপ্তার করেছিল। বাসদের নেতৃবৃন্দ আবু জাফর এবং আবু জাফর মুক্তি আমাদের সুমনকে চারবার রিমান্ড চাওয়া হয়েছে, সেই রিমান্ড না মঞ্জুর হয়েছে, আদালত তাকে জামিনে মুক্তি দিয়েছে। আজকে এই মাঠে আমাদের নেতা আনোয়ার হোসেন সুমন আছেন এবং রিক্সা শ্রমিকদের আন্দোলনের মূল নেতা যারা, তারা এখানে উপস্থিত আছেন। গ্রেপ্তার হয়েছিলেন ছাত্র ইউনিয়নের সভাপতি, সিলেট জেলা রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক মাশরুক জলিল এবং ছাত্রনেতা আহমেদ জুবায়ের, তারাও এই মাঠে আছেন। এই মাঠে আছেন রিক্সা শ্রমিকদের আন্দোলনের অন্যতম নেতা আরিফুল ইসলাম নাদিম, আছেন খায়রুল হাসান এবং সিলেট শ্রমিকদের প্রিয় নেতা এবং এই রিক্সার আন্দোলনের অন্যতম নেতা এস এম শুভ। আমি তাদেরকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
উনিই তো, উনি নিজেই তো থামতেছে না।
আমাদের এই আসেন আমাদের পার্টি সিলেট জেলার সভাপতি।